নমস্কার, আমি SHARMISTA DATTA, Reiki Grand Master affiliated member of I C R T U S A. আজকে আমি কথা বলবো থার্ড পার্টি নিয়ে, মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এলো বা কোনো খুব ভালো একটা মানে রিলেশনশিপের মধ্যে, কোর্টশিপের মধ্যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, তাদের মধ্যে একজন তৃতীয় ব্যক্তি চলে এলো। আজকে আমি ভিডিওটি সেই নিয়ে তৈরি করব, কেন আজকালকার দিনে আমি দেখেছি এই থার্ড পার্সনের সমস্যাটা প্রচণ্ড বেশি। এখানে আমি দুটো জিনিস বলব। আমার নিজের লাইফে এমনও ঘটনা দেখা আছে যেখানে হয়তো দুজনের মধ্যে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে একজনের চরিত্র হয়তো এত খারাপ, সেখানে হয়তো সেখান থেকে বেরিয়ে আসাটাই সব থেকে শ্রেষ্ঠ একটা মানে সলিউশন বলা যেতে পারে। আবার এমনও দেখা আছে যে সেই ব্যক্তি হয়তো চেঞ্জ হয়ে গিয়ে সে কিন্তু নতুন করে নিজের দাম্পত্য জীবনযাপন করছে এবং সে আজও খুব সুখী আছে। আমি কারোর নামই এখানে নেব না, বাট দুটো ক্ষেত্রে কিন্তু আমার এখানে দেখা আছে বলে আজকে এই ভিডিওটা আমি তৈরি করছি আপনাদের সাথে। আজকে আমি হিন্দিতেও যেহেতু REIKI শিখিয়ে থাকি, তো আজকে একজন আমাকে হিন্দিতে এই কথাটি বলেছিল, বাট আজকে যেহেতু বাংলা ভিডিওটি তৈরি করছি, তো আমার মনে হলো এই আজকে এই প্রবলেমটা আমি বহু মানুষের দেখে থাকি, তাই জন্য আজকে এই ভিডিওটি বাংলাতেই আমি প্রথম তৈরি করছি। যে থার্ড পার্টি যদি লাইফে ইন্টারফেয়ার করছে, যে তার জন্য হয়তো আপনার লাইফ প্রবলেম হচ্ছে, এমনকি সেটা হয়তো বন্ধুর মাধ্যমেও হতে পারে যে আপনার বর বা আপনার ওয়াইফ তার বন্ধুর প্রতি এতটা হয়তো মানে তাকে অন্ধবিশ্বাস করে বা এতটাই তার প্রতি টান যে আপনাদের দাম্পত্য জীবনে সেটা একটা সমস্যা সৃষ্টি করছে। আর বিশেষ করে আমি এটা দেখেছি যদি জেন্ডারটা অপোজিট হয় সেই ক্ষেত্রে প্রবলেমটা আরো বেশি আসে। আজকে দিনে ছেলে বা মেয়ে এরকম কোনো আলাদা বাদ বিচার নেই, আজকে সবাই আমরা একসাথে কাজ করি বা সবাই একসাথে আমরা উঠি বসি, বাট সেখানে না সবার একটা লিমিটেশন থাকে, আর এই লিমিটেশনটা যতক্ষণ আপনি মেনে চলবেন সবকিছুই ভালো থাকে। বাট কখনো কখনো হয়তো নিজের লাইফে অজান্তেই আমরা লিমিটেশনটা ক্রস করে ফেলি, তখনই হয় সমস্যার সৃষ্টি। আর এইসব ক্ষেত্রে থার্ড পার্টি যদি বন্ধুর মাধ্যমে হয় সেটা হয়তো আমরা খুব সহজেই হিল করতে পারি, আমরা ডিস্টেন্স হিলিং এর মাধ্যমে হিল করতে পারি বা সিচুয়েশনটাকে আমরা হিল করতে পারি নানানভাবে। কিন্তু যদি এটা কোনো প্রেমিক প্রেমিকার ব্যাপারটা হয়ে যায় যে কোনো থার্ড পার্টি এসে এবারে লাইফে ঢুকে পড়লো এবং আপনাদের সম্পর্কটাই খারাপ হয়ে তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে, সেই ক্ষেত্রে সমস্যাটা আরেকটু গুরুতর হয়ে যায়। এরম ক্ষেত্রে আমি দেখেছি যাদের হয়তো চরিত্র খারাপ, যে আজকে একটা যাচ্ছে কালকে আর একটা মেয়ে আসছে বা একটা ছেলে আসছে তার জীবনে, সেটা কিন্তু দাম্পত্য জীবনে এফেক্ট ফেলবেই ফেলবে। আর এই ক্ষেত্রে আমি কিন্তু সবসময় যে কোনো মানুষকে REIKI সাজেস্ট, আমি আলাদা করে কনসালটেশনও দিয়ে থাকি, কিন্তু কিছু ক্ষেত্রে REIKI ছাড়া কোনো অবলম্বন থাকে না। এইসব ক্ষেত্রে আমি এনার্জি সার্কেল দিই বা যাই দিই না কেন, সেটা কিন্তু কখনোই REIKI-র মতো কাজ করবে না। REIKI যেভাবে আপনাকে মার্গদর্শন করবে সেইভাবে কোনো কিছু করতে পারে না অকাল্টে। এই অকাল্টের দুনিয়ায় অন্য কোনো কিছু REIKI-র মতো কাজ করতেই পারে না। কেন বলছি? আপনি হয়তো REIKI আজকে শিখছেন আপনার নিজের জীবনটাকে মানে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য, যাতে আপনার হাজবেন্ড ওয়াইফের সম্পর্কটা বা প্রেমিক প্রেমিকার সম্পর্কটা আবার ভালো হয়, ভালোবাসার সম্পর্কটা আবার আগের মতো হয়। কিন্তু সামনের মানুষটার চরিত্রই এত খারাপ যে সেখান থেকে হয়তো বেরিয়ে আসাটা সব থেকে শ্রেষ্ঠ উপায়, আর সেটা আপনি পারছেন না কোনো কারণে। REIKI আপনাকে সেই মার্গদর্শন করবে যে আপনি হয়তো আপনার জীবনটা আপনি যেভাবে চাইছেন সেইভাবে হলো না, কিন্তু আপনার জন্য যেটা সঠিক, Reiki is for the highest good. Reiki আমার আপনার কথায় চলে না, আমি বারবার একটা কথা বলি, যেটা আপনার জন্য সঠিক হবে REIKI আপনাকে সেই রাস্তা দেখাবে। আর এটা তখনই সম্ভব যদি আপনার মনে সেই ইন্টেনশনটা থাকে, তার রেইকির প্রতি সেই বিশ্বাসটা থাকে, সেই ভালোবাসাটা থাকে, রেইকিকে আপনি আঁকড়ে ধরে রাখতে পারেন। যার বিশ্বাস নেই সে REIKI শিখুন বা না শিখুন কোনোটাই কাজ করবে না। এখানে সবটাই কিন্তু নির্ভর করে বিশ্বাসের ওপর। আর সেই বিশ্বাস নিয়ে যদি আপনি REIKI practice করতে পারেন, আপনি যত বড় সমস্যায় থাকুন না কেন আপনি সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য। আর এমন কোনো সমস্যা নেই যেটা রেইকির দ্বারা সমাধান করা সম্ভব নয়। তো নিজে REIKI গ্র্যান্ডমাস্টার হয় আর নিজের জীবনে এতগুলো বছর কাটিয়ে আমি একটা জিনিস তো জানি যে রেইকির মতো কোনো কিছু হয় না। আমি অকাল্টে অনেক কিছু শিখাই, অনেক কিছু শেখাই, আর উইথ ডিউ রেসপেক্ট আমি এইটুকু বলতে পারি সব কিছু ভালো, কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে আমার REIKI. যেটা বলছিলাম আজকের মূল প্রসঙ্গ, যে রেইকিতে যখন আপনার জন্য যেটা শ্রেষ্ঠ হবে REIKI সেই পথটা আপনাকে দেখিয়ে দেবে। হয়তো কেউ হয়তো বাই চান্স, বাই চান্স তো কোনো কিছু হয় না, বা হয়তো ভুলবশত অজান্তে অনেকভাবেই, যেটাই আপনি বলুন না কেন, কেউ হয়তো অন্য কোনো মানে অপোজিট জেন্ডারের সাথে সেখানে হয়তো ফেসে গেছে, যার হয়তো স্বভাব নয়, বাই চান্স হয়ে গেছে সমস্যাটা একবার, সে হয়তো আর কোনোদিন করবেও না, সে নিজের ভুলটা বুঝতে পারবে, সে মানুষ হিসেবে ভালো, কিন্তু একটা ভুল হয়ে গেছে। যদিও এই ভুলগুলোকে আমি কখনোই এটা বলি না যে বাই চান্স হয়ে গেছে বা মানে ভুল, এটা কোনো ভুলই না, হতেই পারে না, সেটা আমি বলি না। বাট অনেক সময় হয়তো অনেক পরিস্থিতি অনুসারে এটা হয়তো এরকমও দেখেছি যে একবার হয়তো সেই মানুষ জীবনে ভুল করেছে, সে কিন্তু তার পরবর্তীকালে আর সেই দিকে পা দেয়নি, ভুল বশতেও সে কিন্তু আর পা দেয়নি। তো সেই রকম ক্ষেত্রে REIKI কিন্তু এরকমও চমৎকার দেখেছি যে হয়তো প্রায় ডিভোর্স হয়ে যাবে, সেখান থেকে কিন্তু সে বেরিয়ে এসে নতুন করে তার স্ত্রীর সাথে ভালো করে দাম্পত্য জীবনযাপন, দুর্দান্তভাবে জীবনযাপন। তো এই দুটো ক্ষেত্রেই আমি দেখেছি, কিন্তু এই দুটো ক্ষেত্রেই বলবো REIKI ছাড়া কোনো আমার কাছে অপশন থাকে না। অনেকেই বলেন যে এটা করলে ওটা করলে, এইসব ক্ষেত্রে কোনো কিছু করলে হবে না, সেটা আমি অ্যাটলিস্ট সাজেস্ট করবো না, যে করে করে, কেন আমি জানি যে রেজাল্ট আপনি কোন দিক থেকে পেতে পারেন। আপনি হয়তো REIKI আজকে মানে নিজের ভালোবাসার মানুষটিকে ফিরে পাওয়ার জন্য শিখছেন, কিন্তু আপনি জানেন না সেই REIKI আপনাকে কোথায় নিয়ে যাবে, সেই REIKI আপনাকে জীবনে কোন রাস্তায় নিয়ে যাবে। REIKI কিন্তু আপনার জীবনে যখন আসে, আপনি হয়তো একটা কারণে শিখেছেন, বাট REIKI কিন্তু আপনাকে জীবনে প্রত্যেকটা কারণের জন্য গাইড করে, প্রত্যেকটা। আপনি যদি আজকে মানে জবলেস হন, জব পেতে হেল্প করবে।
আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন সেখানে আপনাকে হেল্প করবে। জীবনে মহা বড় বিপদে পড়েছেন সেখানেও হেল্প করবে। আপনি একটা কারণে শিখেছিলেন ভালোবাসার মানুষটিকে ফিরে পেতে, আর REIKI কিন্তু আপনাকে জীবনে এত কিছু ফিরিয়ে দেবে যে আপনি হয়তো নিজেও বলতে বাধ্য, যেটা আগেও ভিডিওতে বলেছি যে কেন আমি কিছু বছর আগে REIKI শিখি, যেটা আমিও আজও। তো আশা করছি ভিডিওতে আমি বোঝাতে পেরেছি যে থার্ড পার্টি ক্ষেত্রে REIKI কিভাবে আপনাদের কাজ দেয়, কিভাবে আপনাকে রাস্তা দেখায়, কিভাবে মার্গদর্শন করে। এরকম আরো ছোট ছোট নানান ভিডিও নিয়ে আগামী দিন আমাদের আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। কারোর জীবনে কোনো সমস্যা থাকলে সে যে রেইকির হাত ধরে বেরিয়ে আসে আসতে পারে, সেই জানার জন্য ভিডিওটি অবশ্যই বলবো, রিকোয়েস্ট করবো সবাইকে শেয়ার করতে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।